চাঁদের সবচেয়ে কাছের দেশে এমন আজব ঘটনা ঘটে যা আপনি এর আগে শোনেননি। প্রিয় দর্শক, জানেন কি চাঁদের সবচেয়ে কাছের দেশ কোনটি? হ্যাঁ, পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে ঘটে যায় চমকপ্রদ সব ঘটনা। এরকমই দক্ষিণ আমেরিকায় অবস্থিত এই দেশটির নাম ইকুয়েডর। রহস্যময় প্রাকৃতিক বৈশিষ্ট্য আর অদ্ভুত ঘটনায় পরিপূর্ণ এই দেশটিকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় সুন্দরতম রাজধানীর স্থান। এখানে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা যে কোনো পর্যটকের চোখ ধাঁধিয়ে দেবে। এই দেশটি অন্যান্য এলাকা থেকে উঁচু। ইকুয়েডরের রাজধানী কুইটো শহর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার আটশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। এই উচ্চতার কারণে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতার রাজধানী এটি। এই ভৌগোলিক অবস্থার কারণে এখানে জীবন কিছুটা কঠিন। ইকুয়েডরের ভেতরে ভেতর দিয়ে চলে গেছে বিষুবরেখা, যা পৃথিবীকে উত্তর ও দক্ষিণে বিভক্ত করেছে। এই রেখায় সোজা হয়ে হাঁটা প্রায় অসম্ভব। ভারসাম্যের অভাবে মানুষ যে কোনো একদিকে হেলে পড়ে যায়। এর কারণ হলো এখানে মাধ্যাকর্ষণ শক্তি খুবই দুর্বল। আরও একটি অবাক করা বিষয় হলো এখানকার বিশেষ স্থানে পানি নিচে পড়ার সময় কোনো ঘূর্ণায়ন সৃষ্টি হয় না। সাধারণত পানি পড়ার সময় চারিদিকে ঘুরতে দেখা যায়, তবে বিষুবরেখায় এটি সরাসরি নিচে পড়ে যায়। ইকুয়েডরে এমন কিছু স্থান রয়েছে যেখানে কোনো ছায়া দেখা যায় না। এর কারণ হলো সূর্যের আলো সরাসরি ওপর থেকে পড়ে, তাই বস্তু বা মানুষের ছায়া খুঁজে পাওয়া যায় না। ইকুয়েডর থেকে শুধু চাঁদকে সবচেয়ে কাছে দেখা যায় এমন নয়, ভৌগোলিক অবস্থানের কারণে এখানে সূর্যের তাপও খুব প্রখর। বিষুবরেখার ওপর অবস্থিত হওয়ায় সারা বছর এখানে দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। এমনকি এই দেশে ঘড়ির প্রয়োজন খুব কম। সূর্যের অবস্থানের দিকে তাকিয়ে সহজেই সময় বলে দেওয়া সম্ভব। ইকুয়েডরে অবস্থিত চিম্বারাসো পর্বতকে চাঁদের সবচেয়ে কাছাকাছি পর্বত বলে মনে করা হয়। যদিও এটি উচ্চতার দিক থেকে মাউন্ট এভারেস্টের চেয়ে কম, তবে বিষুবরেখার অবস্থানের কারণে পৃথিবীর কেন্দ্রে থেকে এটি সবচেয়ে উঁচু। ইকুয়েডরের জীববৈচিত্র্য বিশ্বজুড়ে বিখ্যাত, বিশেষ করে গ্যালাপোগাস দ্বীপপুঞ্জের জন্য। এই দ্বীপপুঞ্জে আঠেরোটি বড় এবং তিনটি ছোট দ্বীপ রয়েছে, যেখানে ন হাজারের বেশি প্রজাতির প্রাণীর দেখা মেলে। বিশ্বের বৃহত্তম কচ্ছপ থেকে শুরু করে সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন, সি লাউন সহ আরও কত কি। এই দ্বীপে বাস করা জীববৈচিত্র্য পৃথিবীর আর কোথাও দেখা মেলে না। চার্লস ডারউইনের গবেষণার জন্য এই দ্বীপগুলি বিশেষভাবে পরিচিত। ইকুয়েডরের রাজধানী কিটো একটি ঐতিহাসিক শহর, যা ইনকা সভ্যতার ধ্বংসাবশেষের ওপর নির্মিত হয়েছে। কিটো শহরে চল্লিশটিরও বেশি চার্চ এবং ঐতিহাসিক স্থাপনাগুলি রয়েছে, যা স্পেনিশ উপনিবেশের সময় নির্মিত হয়েছিল। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত পুরনো কিটো শহর থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত পুরনো কিটো শহর তার উপনিবেশিক স্থাপত্যের জন্য বিখ্যাত। দেশের অন্যতম প্রধান আকর্ষণ হল কটোপ্যাক্সে আগ্নেয়গিরি, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি হিসেবে পরিচিত। এর তুষার ঢাকা চূড়া পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও ইকুয়েডরের রেইন ফরেস্টগুলোতে প্রচুর প্রজাতির উদ্ভিদ ও প্রাণী পাওয়া যায়। ইকুয়েডরের সংস্কৃতি বিভিন্ন আদিবাসী গোষ্ঠীর সমাহার দ্বারা গঠিত হয়েছে। এখানকার লোকেরা তাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে সযত্নে রক্ষা করে চলেছে। বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানগুলোর মাধ্যমে তারা নিজেদের সংস্কৃতিকে উদযাপন করে। প্রতি বছর হাজার হাজার পর্যটক ইকুয়েডরের এই বিস্ময়কর বৈশিষ্ট্য উপভোগ করতে আসেন। তাদের জন্য এটি প্রকৃতি আর বিজ্ঞানের এক অসাধারণ অভিজ্ঞতার জগৎ। প্রিয় দর্শক, অজানার দেশের আজকের পর্বের আলোচনা আপনারা শুনলেন। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।